আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুসংবাদ আছে, আমি আজকে এই ভিডিওতে বলে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলা, তো তোমাদের পরীক্ষা এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছিল, কিন্তু তোমাদের পরীক্ষা হবে না, তোমাদেরকে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। তো কিভাবে মূল্যায়ন করা হবে আমি এই ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। দেখো, সমন্বয়করা বিভিন্ন হসপিটাল তারা গিয়েছে, তারা গিয়ে দেখে অনেক শিক্ষার্থী অসুস্থ, হাতে পা, অনেকে হাত পা ভেঙে গেছে, পরীক্ষা দেওয়ার মতো অনেকের এইরকম সিচুয়েশন নাই। তো তারা বলেছে যে এই মুহূর্তে পরীক্ষা নেওয়াটা বেশি পসিবল হবে না। তো তারা সেখানে বলে দিছে যে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, সরাসরি অটোপাস দেওয়া হবে না। আর অটোপাস এটা কিন্তু কিন্তু সমাধান না। অটোপাস বলতে আগে বুঝতে হবে যে অটোপাস কি। অটোপাস হচ্ছে এখানে কোনো মেধা যাচাই করা হবে না, একদম এই সবাইকে পাস দেওয়া হবে। তো সবাইকে পাস দেওয়া হলে তাহলে তো পড়ালেখার মান ঠিক থাকে না, কাজেই বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। তো বিকল্প পদ্ধতিতে কীভাবে মূল্যায়ন করা হবে অবশ্যই শিক্ষা বোর্ড এটা জানিয়ে দিবে কীভাবে মূল্যায়ন করা হবে। আর সমন্বয়ক যারা ছিল তারা বলেছে যে এই মুহূর্তে শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, কেননা অনেকে হসপিটালে অসুস্থ অবস্থায় আছে। আর যারা আন্দোলন করেছে তাদের অনেকেই পড়ালেখার প্রতি আগ্রহ কমে গেছে, বা দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে তারা পড়ালেখায় মনোযোগ দিতে পারতেছে না। কাজে এই মুহূর্তে পরীক্ষা নেওয়া ঠিক হবে না, তারা এই মন্তব্য করেছে। তো তোমরা যারা পরীক্ষার্থী, তোমাদের সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদেরকে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। আর বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন বলতে হয়তোবা তোমরা এসএসসিতে যে পরীক্ষাগুলি দিয়েছো ওই পরীক্ষার নাম্বারগুলো কম বেশি করে তোমাদেরকে পাস দিয়ে দেবে, তবে সরাসরি অটো পাস দেবে না। আর অটো পাস দিলে তো মেধা যাচাই হয় না, এই জন্য তারা বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করবে। তো বিকল্প পদ্ধতিতে কীভাবে মূল্যায়ন করবে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশনা দেয় নাই। তো যখন নির্দেশনা দিবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।